আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো পাউরুটি। ঘরে তৈরি করা পাউরুটি কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, ছোট বড় সবার জন্যই কিন্তু সেফ হয়ে থাকে। তো এই পাউরুটির সহজ রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, এর মধ্যে হাফ কাপ চিনি দিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব ইস্ট 1 চামচ পরিমাণ। এর থেকে বেশি দেওয়া যাবে না, তাহলে ইস্টের গন্ধ আসবে। এগুলো ভালো করে মিশিয়ে দিলাম আর সাথে দিয়ে দিব গরম দুধ। এখানে আমি কুসুম গরম দুধ ব্যবহার করেছি। এখন এগুলো আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর সাথে ব্যবহার করেছি সামান্য পরিমাণ লবণ। এখন এগুলো আমি মাখিয়ে নিচ্ছি। এখানে আমার 1 কাপ পরিমাণ দুধ প্রয়োজন হয়নি, 1 কাপ থেকে একটু কমই দুধে হয়ে গেছে। আপনারা চাইলে গরম পানিও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল, যেন হাতে লেগে না আসে। এই তো ডো তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলো প্রায় ঘন্টাখানেকের জন্য রেখে দেব। ঘন্টাখানেক পরে ফুলে ডাবল হয়ে গেছে। আর দেখুন ডোটার ভিতরে ছিদ্র ছিদ্র হয়ে এসেছে, তাহলে বুঝে যাবেন ডো তৈরি হয়ে গেছে। এখন এটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। অনেকক্ষণ যাবৎ মাখালে ওই রুটিটা খুবই সফট হয়। আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই ডোটাকে একটা রুটি শেপ দিয়ে দিয়েছি। আমি বেলে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দিলাম রান্নার তেল, দিয়ে দিলাম কিশমিশ, দিয়ে দিলাম পেস্তা বাদাম, কাঠবাদাম, এগুলো দিয়ে আমি মুড়িয়ে নিলাম। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মুড়িয়ে নিয়েছি। মোড়ানো হয়ে গেলে আমি এই রুটির ডোটাকে দুই ভাগে ভাগ করে নেব। আপনারা চাইলে চাকু দিয়েও এইভাবে ভাগ করে নিতে পারেন, আবার কাঁটা চামচ দিয়েও ভাগ করে নিতে পারেন। এখন আমি এভাবে ভাগ করে রুটি শেপ দিয়ে নেব। আপনারা যেই পাত্রে রুটিটা বেক করবেন সেই পাত্রে সেইভাবে শেপ দিয়ে নিতে পারেন, যেই কোনোভাবে তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটি গোল পাত্র নিয়ে নিয়েছি, এখানে একটু ময়দা ছিটিয়ে দিলাম। ময়দাটা ভালো করে দিয়ে দিলাম। এখন আমি রুটির ডোটা দিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দিব কিছু কিশমিশ, কিছু মোরব্বা। মোরব্বা দিলে খেতে দারুণ হয়, বাচ্চারা খুবই পছন্দ করে। আপনারা যে কোনোভাবে সাজিয়ে নিতে পারেন।
সাজানো হয়ে গেছে, এখন আমি এভাবে রেখে দেব। এই তো প্রায় 1 ঘন্টা পর আমি চলে এসেছি। ডোটা ফুলে 3 ডাবল হয়ে গেছে। এখন এর উপর থেকে আমি দিয়ে দিলাম কিছু জর্দার রং। আপনারা চাইলে ডিমের কুসুমও দিতে পারেন। এখন আমি একটি চুলায় বেক করে নেব। আপনারা চাইলে ওভেনও বেক করে নিতে পারেন। বেক করা হয়ে গেছে, এই তো নামিয়ে নিয়ে এসেছি। এখন আমি আপনাদেরকে বের করে দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল পাউরুটি। এটা চারদিক থেকেই সুন্দরভাবে বেক করা হয়ে গেছে। আপনারা চাইলে ওভেনও বেক করে নিতে পারেন। খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি কিন্তু কোনো প্রফেশনাল বেকার না, এভাবেই বাড়িতে তৈরি করে নিয়েছি। আপনারাও তৈরি করে ট্রাই করতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো হয়েছে এবং রুটিটা ভিতর থেকে খুবই ফুলকো, কিন্তু চুলায় বেক করার কারণে উপর থেকে একটু হার্ড হয়েছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আল্লাহ হাফেজ।